আসসালামু আলাইকুম, আমি Rabbi Hossain. বরাবরের মতো আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে প্রায় সতেরোশো টাকার মতো নিয়ে কাজে নামছি। আমি আজকে পাঠাও ফুড ডেলিভারি করব। দেখুন কিভাবে কাজ করি, আপনাদেরকে দেখাবো। এই যে টাকা গুনতেছি, আমার কাছে প্রায় সতেরোশো টাকার মতো আছে। এগুলো লিমিট দিয়ে আজকে আমি কাজ করব। এই যে আমি এখন কাজে বের হইলাম সাইকেলটা নিয়ে, একটু দোকানে চা খাইছিলাম সকালে, একটু নাস্তা করে বাসায় মানে কি দেরি করে উঠি, তাই যে দেখেন পাঠাও অ্যাপে আমি এখন অনলাইন হব। অনলাইন হওয়ার পর আমি আমার গন্তব্যে যাব, যেখানে সবসময় বসি। অনলাইন হওয়ার পর আমাদের একটু একটা এগুলো দেওয়া লাগে, নোটিফিকেশন এগুলো ঠিক আছে কিনা, ডাটা ঠিক আছে কিনা, তারপর আপনার সাউন্ড বাজে কিনা, এগুলো সব আমাদের একটু টেস্ট করতে হয়, নাহলে পরে সমস্যা হয়, অর্ডার আসলে সাউন্ড হয় না। যে আমি এদিক দিয়ে যাবো এখন, ওয়াসার রোড বলে এটাকে, এটা হচ্ছে আপনার জিসি থেকে জাকির হোসেন রোড, জাকির হোসেন রোড দিয়ে আমি যাবো ওয়াসাতে। ওয়াসাতে কুটুমবাড়ি রেস্টুরেন্টটা আছে, সেটা সকালে খোলা থাকে। এই দেখুন কুটুমবাড়ির সামনে এখানে অনেক পোলাপাইন বসে থাকে, এখনো কেউ আসে নাই, হয়তোবা সকালে একটু কমেই থাকে, দু একজন থাকি আমরা, দু একজন বসে থাকি, তো এই কয়েকজন মিলে যা অর্ডার মারি আর কি। আরেকটা আছে আপনার চক বাজারে, চক বাজারটাতে ভালো অর্ডার হয়। আমি বসে থাকি প্রায়, আজকে অনেক অর্ডার কম, কয়েকদিন যাবৎ ভালো হইতেছে না দিন আমাদের, অনলাইন থাকার পরও অর্ডার ভালো হয় না। এই দেখেন লিমিট দিয়ে রাখছি, লিমিট এই সতেরোশো টাকার মতো, সতেরোশো উনত্রিশ টাকা আমার কাছে আছে, সতেরোশো টাকা আর উনত্রিশ টাকা আপনি বাড়তে দিলাম, যদি এর মধ্যে কোনো অর্ডার আসে আর কি। এই যে দেখেন কুটুমবাড়ির একটা অর্ডার পাইলাম, দেখতে দেখতে কুটুমবাড়ির অর্ডারটা পাইলাম, যে খাবারটা নিয়ে কাস্টমারের লোকেশনে চলে আসলাম। অর্ডারটা আসছিল যে আমি ঠিক দেখাইতে পারি নাই, কাস্টমারের লোকেশনে আসে এখন কাস্টমারকে ইয়া বিল্ডিংয়ে কিন্তু আমাদের সাইন, নাম, ঠিকানা সব লেখা লাগে, নাম, মোবাইল নম্বর, ফ্ল্যাট নাম্বার এগুলো দিয়ে আমাদের ঢুকতে হয়, তাছাড়া কিন্তু ঢুকতে দেয় না সব বিল্ডিংয়ে। আবার কিছু কিছু কাস্টমার যদি নিচে আসে তখন কিন্তু ভালো লাগে। এখন আমি বরাবর মতো সব ঠিক ঠিকঠাক করে লিখে দিচ্ছি, লিখে দিয়ে কাস্টমারের কাছে যাব। যাক, সব বিল্ডিংয়ের মানুষের নিয়ম করা জিনিস, কি করবো আর, এগুলো তো সেফটি একটা বিল্ডিংয়ের, তাই না? আমার এখানে হয়তো বা ভয়েস দেওয়াটা বা আমার কথা বা অঙ্গি ভঙ্গি ঠিক নাও থাকতে পারে, এগুলো আপনারা একটু মেনে নেবেন, যেহেতু আমি নতুন তৈরি করতেছি, আগে কখনো ইয়া নাই। কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও হবে, আমি চেষ্টা করব ভালো করে দেওয়ার। যে কাস্টমারের কাছে যাচ্ছি, কাস্টমারকে খাবারটা বুঝিয়ে দিয়ে টাকা নিয়ে চলে আসবো। এখন যাচ্ছি কাস্টমারের, এখানে দুইটা লিফট আছে, একটা সামনে একটা পিছনে। আমার যেহেতু পিছনেরটার I one, পিছনেরটার I one, এই যে লিফট উঠবো, এই লিফটটিতে উঠে যাবো, সিঁড়ি দিয়ে কষ্ট করে গিয়ে। আর আমরা মানে আমার থেকে সিঁড়ি পাইতে ভালো লাগে না। কিছু কিছু কাস্টমার যদি বলে সিঁড়ি দিয়ে চারতলা পাঁচতলা উঠতে, অনেক রাগ ওঠে ভাই, মনে অনেক কষ্ট হয়। যদি সাইকেল দিয়ে চালায় যদি অনেক দূরে দূরে যায়, হ্যাঁ এত দূর দিয়ে যাওয়ার পরে কি তিনতলাও বা দুইতলাও উঠতে অনেক কষ্ট লাগে সিঁড়ি দিয়ে। কিছু কিছু রেস্টুরেন্টে তো আমাদের উঠতেই হয় সিঁড়ি দিয়ে, এগুলা মানিয়ে নিতে হয় কাজের জন্য। কিন্তু কাস্টমার কিছু কিছু আছে অনেক ইয়ে করে। এই যে দেখেন, এই যে উনি কিন্তু একটা বিউটি পার্লারের মালিক, উনির ঘরে বিউটি পার্লার আছে I one. Customer থেকে টাকাটা কালেকশন করছি, কালেকশন করে এখন আমি আবার অর্ডারটা ফিনিশ দিব। ফিনিশ দিয়ে আমি আবার আমার গন্তব্যে যাবো। এই দেখুন এখানে আমার কত টাকা আমি পাবো আর কত টাকা পাঠাও আবার লাভ করছে, সব কিছু এখানে দেখানো হলো। বরাবরের মতো আমি আবার চলে আসলাম আমার গন্তব্যে, চলে যাচ্ছি। আর এটা আমি কিন্তু বিল্ডিংটা বের হয়ে গেলাম, আমি যাচ্ছি। আমার সামনের ব্রেকটা নষ্ট, পিছনের ব্রেকটা অনেক কাজ কম করে। যে এতটুকুই শেষ করলাম আজকে ভিডিও।